ফের শহরের দুটি স্কুলে বোমার হুমকি। ক্যালকাটা ইন্টারন্যাশনাল স্কুল ও ক্যালকাটা বয়েজ স্কুলকে হুমকি দিয়ে ইমেল। সঙ্গে সঙ্গেই দুটি স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়। 100 ডায়াল করে জানানো হয় প্রশাসনকে। ক্যালকাটা ইন্টারন্যাশনাল স্কুলে আসে আনন্দপুর থানার পুলিশ এবং ক্যালকাটা বয়েজ স্কুলে আসে তালতলা থানার পুলিশ। বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে আসে বোম স্কোয়াডের টিম ও পুলিশ কুকুর। আজ বিকেল 4টে নাগাদ শেষ পাওয়া খবর অনুযায়ী তল্লাশি চালিয়েও দুটি স্কুল থেকে কিছুই পাওয়া যায়নি। তবে কে বা কারা, কী উদ্দেশ্যে এই হুমকি দিল, তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়।